আসসালামু আলাইকুম প্রিয় Hsc candidate শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে আবারও হাজির হলাম একটা নতুন ইন্টারেস্টিং টপিক নিয়ে, যে টপিকটার নাম হলো ধারকের সঞ্চিত শক্তি। এটা কিভাবে বের করে? এটা physics বইয়ের অধ্যায় 2 স্থিরতড়িতের কনসেপ্ট। চলো আমরা ধারকের সঞ্চিত শক্তি কিভাবে বের করে থিওরিটিক্যাল আলোচনা করি। চলো প্রথমে আমরা চিত্র আঁকি। আচ্ছা, প্রথমে চিত্র আঁকি। এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আচ্ছা, তারপরে এখান থেকে শুরু করে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আচ্ছা, এই দুইটা হলো দুইটি সমান্তরাল পাত, যেটা 3D-তে আমরা এঁকেছি। এবং এই দুইটি সমান্তরাল পাত যেহেতু আছে, এই সমান্তরাল পাত দুইটির মধ্যবর্তী দূরত্ব আমরা ধরে নিলাম ডি। এই সমান্তরাল পাত দুইটির মধ্যবর্তী দূরত্ব আমরা ধরে নিলাম কত? ডি। আচ্ছা, এখন এই যে দুইটি সমান্তরাল পাত আছে, এই সমান্তরাল পাতের যে মধ্যবর্তী ফাঁকা স্থান, এই মধ্যবর্তী ফাঁকা স্থানে পরাবৈদ্যুতিক মাধ্যমও থাকতে পারে, যে মাধ্যম থাকলে ধারকত্ব বেশি পাওয়া যায় ধারকের, আর শূন্য মাধ্যম বা বাতাস মাধ্যমও থাকতে পারে যেখানে কে ইকুয়াল টু 1। আর পরাবৈদ্যুতিক মাধ্যম হলে সেখানে কে এর একটা মান থাকবে, ওখানে ধারকত্ব বেশি হয়, বুঝছো? আচ্ছা, এখন এটা একটা ধারক। এখন আমরা একটা কাজ করি, এই ধারকটিকে আমরা একটা ব্যাটারির সাথে সংযুক্ত করে দিই। চলো করি। আচ্ছা, একটা ব্যাটারির সাথে আমরা সংযুক্ত করে দিলাম, একটা ব্যাটারির সাথে সংযুক্ত করে দিলাম। যখন আমরা ব্যাটারির সাথে সংযুক্ত করব ধারকটা, তখন এটা তো প্লাস, তারপরে এটা মাইনাস, বড়টা প্লাস ছোটটা মাইনাস, এটা আমরা সবাই জানি। তখন এই পাশ থেকে কিন্তু বিদ্যুৎ প্রবাহ করা শুরু হবে, বিদ্যুৎ প্রবাহ করা শুরু হবে, আই পরিমাণ বিদ্যুৎ প্রবাহ শুরু হবে। কিন্তু এই ধারক টপকিয়ে এই পাশে বিদ্যুৎ প্রবাহ আসতে পারবে না, তার কারণ মাঝখানে ফাঁকা জায়গা আছে। ওই মাঝখানে যখনই ফাঁকা জায়গা আছে, ওখানে তো কোনো পরিবাহিতার কোনো বিষয় নেই। যদি পরিবাহিতার ওই ফাঁকা জায়গা, যেহেতু পরিবাহিতার কোনো বিষয় নেই, সুতরাং এই ফাঁকা জায়গা, এই ডি পরিমাণ যে স্থানে ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গাতে বিদ্যুৎ প্রবাহ হবে না। সুতরাং এই পুরা বিদ্যুৎ প্রবাহটা চার্জ হিসাবে সংরক্ষণ হবে এই ধারকটার উপর। দুইটি সমান্তরাল পাত দুইটার মধ্যে ওই বিদ্যুৎটা চার্জ হিসেবে সংরক্ষণ হবে, কেননা বিদ্যুৎ প্রবাহ হতে পারতেছে না, ফাঁকা জায়গা আছে। এটা একটা মানে সিম্পল কনসেপ্ট আর কি, এটা বেসিক কনসেপ্ট। আচ্ছা, আমরা কি বের করব? আমরা বের করব কিন্তু ধারকের সঞ্চিত শক্তি। এখন কথা, ব্যাটারির তো এই প্রান্তটা কিন্তু পজিটিভ, তাই না? ব্যাটারির এই প্রান্তটা পজিটিভ, এই প্রান্তটা নেগেটিভ। এই পজিটিভ প্রান্তে ইলেকট্রনের ঘাটতি আছে আর নেগেটিভ প্রান্তে হলো ইলেকট্রনের আধিক্য আছে, তাই না? যখন ইলেকট্রনের আধিক্য এখানে থাকবে, তাই না, তখন ইলেকট্রন এখান থেকে ইলেকট্রন এই যে এইদিকে চলে যাবে, চলে গিয়ে এই যে পাতটা আছে এই পাশে ডান সাইডে ওটা মাইনাস করে দিবে, মাইনাস করে দিল। আচ্ছা, মাইনাস করে দিল, মাইনাস করে দিল। এখন কথা, এখান ইলেকট্রন কিন্তু একটা চার্জ, ইলেকট্রন কি একটা চার্জ, তাহলে একটা চার্জ এই পাশে প্রবাহিত হয়ে এই পাতের ভিতরে চলে গেল, তাই না? কেননা ইলেকট্রন একটা চার্জ। আমরা খুব ছোট্ট একটা চার্জ বিবেচনা করি, তা যাকে আমরা প্রকাশ করি ডিকিউ দ্বারা। আচ্ছা, ডিকিউ আমরা বিবেচনা করি, এই যে ডিকিউ বিবেচনা করলাম, ডিকিউ বিবেচনা করলাম ছোট চার্জটাকে, এইটাও কিন্তু এই যে প্রবাহ ইলেকট্রনের মতো প্রবাহ হয়ে এখানে চলে গেল। এই কনসেপ্টের মধ্যেও এইটা, এই ডিকিউ ছোট্ট পরিমাণ চার্জটি প্রবাহিত হয়ে এই পাতের ভেতরে চলে গেল, এটা আমরা সবাই বুঝলাম। আচ্ছা, এখন কথা, আমরা কিন্তু সবাই জানি, আমরা কি সবাই কি জানি, সেটা হলো তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে আরেক বিন্দুতে, এক বিন্দু থেকে আরেক বিন্দুতে কিউ পরিমাণ চার্জকে স্থানান্তর করতে যদি ডাব্লু পরিমাণ কাজ সম্পন্ন হয়, তাহলে W equal to Q into del V। এটা একটা বেসিক 9 10-এর পড়া। আচ্ছা, লিখি ওই বিষয়টা। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু কত? ডাব্লিউ ইকুয়াল টু কিন্তু Q into del V, Q into del V, এটা হলো কাজের ফর্মুলা, যেখানে ডাব্লিউ হলো কাজ, তো ক্ষেত্রে এক বিন্দু থেকে আরেক বিন্দুতে এই কিউ চার্জকে স্থানান্তর করতে, আর ডেল ভি হলো ওই দুই বিন্দুর, যে দুই বিন্দু থেকে আমরা স্থানান্তর করব ওই দুই বিন্দুর মধ্যবর্তী বিভব পার্থক্য হলো ডেল ভি। আমরা ডেল ভি অনেক কেমন একটা দেখা যাচ্ছে, আমরা ডেল ভি কে ভি কল্পনা করি আপাতত একটু। আচ্ছা, আমরা ডেল ভি কে ভি কল্পনা করলাম, আমরা ডেল ভি কে ভি কল্পনা করব। আচ্ছা, ডেল ভি কে যখন আমরা ভি কল্পনা করব তখন ডব্লিউ ইকুয়াল টু হবে কিন্তু কিউ ইন্টু ভি। স্বাভাবিক বিষয়, আমরা ডেল ভি কে ভি কল্পনা করছি, যেখানে আসলে হলো W equal to Q into V। এখন আমরা কি করছি, আমরা কিন্তু ছোট্ট পরিমাণ চার্জ বিবেচনা করছি, তাই না? যেহেতু আমরা ছোট্ট পরিমাণ চার্জ বিবেচনা করছি, সুতরাং আমরা ছোট্ট পরিমাণ কাজও বিবেচনা করি। আচ্ছা, ছোট্ট পরিমাণ কাজ বিবেচনা করি, তাহলে ডি কত? W equal to D Q তো আগেই জানি, এটার সাথে একটা গুণ অবস্থায় কি আছে, একটা কিন্তু ভি আছে, একটা কি আছে, ভি আছে। ডি যেহেতু আমরা ছোট্ট ডি কিউ বিবেচনা করছি, তাই আমরা ছোট্ট কাজ ডি ডব্লিউ বিবেচনা করলাম, ডি কিউ তো আগে আছে, গুণ ভি, এটা থাক এই হবে। আচ্ছা, এখন কথা, ভি, ভি বিষয়টা কি? ভি বিষয়টা কি? আমরা কিন্তু সবাই সূত্র পড়ছি, আমরা সবাই সূত্র কি পড়ছি? আমরা সবাই সূত্র পড়ছি এরকম যে কিউ ইন্টু সি ভি, যেখানে কিউ হলো চার্জ, সি হলো ধারকত্ব, আর ভি কি? ভি হলো বিভব পার্থক্য। কি? তাহলে এখানে কিউ হলো চার্জ, সি হলো ধারকত্ব, আর ভি কি? ভি হলো বিভব পার্থক্য। এটা আমরা সবাই পড়ছি একটা সূত্র। আচ্ছা, এখান থেকে যদি আমরা ভি বের করি কত আসে দেখো তো, এখান থেকে যদি ভি বের করি বা ভি ইকুয়াল টু আসলো কিউ বাই কত? সি। এটা আমরা এমনি জানিয়ে রাখলাম, থাক ওটা ওইভাবে। আচ্ছা, এখন আমরা উভয় পক্ষে একটা কাজ করব, আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন অ্যাপ্লাই করব। আমরা উভয় পক্ষে কি করব? ইন্টিগ্রেশন অ্যাপ্লাই করব। তার আগে আমরা এই মানটা বসে দিই, চলো বসে দিই। বা dw equal to dq, যেহেতু আমরা এখানে ছোট হাতের কিউ লিখছি আগে থেকে, সুতরাং এই কিউটাকে আমরা ছোট হাতের কিউ বিবেচনা করে লিখি। dq into কত হবে? কিউ বাই সি। এই যে কিউ বাই সি, এই ভি এর জায়গায় আমরা লিখলাম ওই সূত্র অনুযায়ী ছোট হাতের দিয়া। আচ্ছা, এখন এটা আসলো কি রকম? এটা কিন্তু আসলো এখন এইরকম। এখন আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন অ্যাপ্লাই করব। আচ্ছা, ইন্টিগ্রেশন অ্যাপ্লাই করি, চলো। এই যে ইন্টিগ্রেশন অ্যাপ্লাই করলাম dw, তাহলে লিমিট কি দেবো? 0 থেকে ডব্লিউ কাজ, 0 থেকে ডব্লিউ পরিমাণ কাজ আমরা ইন্টিগ্রেশন অ্যাপ্লাই করলাম। আচ্ছা, বা এখানে আসবে কত? এখানেও যদি আমরা ইন্টিগ্রেশন অ্যাপ্লাই করি, এটা হবে হলো dq, Q, এই কিউটা আমরা এই পাশে আনি, তাহলে কিউ ইন্টু dq, তারপর হলো ইন্টু কত আসবে? সি। স্বাভাবিক বিষয়, এখানে লিমিট কি দেবো? লিমিট কার উপর হবে? এই কিউ এর উপর, তাই না? যেহেতু লিমিট কিউ এর উপর, আমরা 0 থেকে কিউ একটা লিমিট দেই। কি দেবো? 0 থেকে একটা কিউ আমরা লিমিট দেই, 0 চার্জ থেকে কিউ চার্জ পর্যন্ত আমরা একটা লিমিট দেই, চলো দেই। আচ্ছা, 0 থেকে আর হলো কিউ চার্জ পর্যন্ত আমরা একটা লিমিট দিলাম। আচ্ছা, যদি এই জায়গা থেকে আমরা এখান থেকে এখন ক্যালকুলেশন করা শুরু করি তখন কি হবে? তাহলে বা এখানে তো dq আর ডব্লিউ হলো dq, যখন ইন্টিগ্রেশন আমরা এইভাবে করব, ফর্মুলা তো আমরা সবাই জানি যে এইরকম dx হয়ে যায় x, integration of dx equal to x, তাহলে ওইরকম ভাবে ইন্টিগ্রেশন অফ dw হয়ে যাবে কত? ডব্লিউ। ডব্লিউ লিখলাম এবং হলো লিমিট আছে, লিমিটগুলো আমরা বসালাম, ডব্লিউ এখানে 0 এখানে। আচ্ছা সমান, আচ্ছা সি, সি দ্বারা না কি বোঝায়? সি দ্বারা কিন্তু ধারকত্ব, একটা ধারকের ধারকত্ব ফিক্সড, সুতরাং এখানে সি কনস্ট্যান্ট হিসেবে কাজ করতেছে ধারকত্ব। আমরা এটা বাইরে আনতে পারবো, বাইরে আনতে পারবো না? এই সিটা কিন্তু এখানে এইভাবে আসলো, এই সিটা সরি, এই সিটা কিন্তু এখানে এইভাবে ছিল ভাগ আকারে, এই সিটা কিন্তু আমরা কোথায় আনতে পারবো? বাইরে আনতে পারবো ইন্টিগ্রেশনের। আচ্ছা বাইরে আনলাম 1 One divided by C integration of থাকলো কত? Q d Q, Q d Q, এবং লিমিট হলো 0 থেকে কিউ পর্যন্ত। আচ্ছা, বা এখন ডব্লিউ এখানে বসাই, লিমিটগুলো বসাই, তাহলে একবার ডব্লিউ জায়গায় ডব্লিউ, একবার ডব্লিউ জায়গায় জিরো বসাবো, তাহলে W minus zero equal to one by C তো থাকলোই। এবং এটার একটা ফর্মুলা আমরা কি জানি? তাহলে ইন্টিগ্রেশন অফ যখন এক্স ডিএক্স থাকবে তখন আমরা ফর্মুলা কি জানি যে এক্স এর পাওয়ার এক বেড়ে যাবে, বেড়ে যাওয়া পাওয়ার দিয়ে ভাগ হবে, তাহলে এক্স স্কোয়ার বাই টু, এক বেড়ে গেল পাওয়ার এবং বেড়ে যাওয়া পাওয়ার দিয়ে ভাগ হলো, তাই না? এটা আমরা সবাই জানি, প্লাস সি, এটা আমরা সবাই জানি, এটা হলো ইন্টিগ্রেশনের ফর্মুলা। তাহলে ওইভাবে ওই ফর্মুলাটা এখানে বসাই, ওইভাবে ওই ফর্মুলাটা এনে বসাই, তাহলে ওয়ান বাই সি ইন্টু কত হবে? এখানে হবে হলো Q square divided by two, Q square divided by কত? Two, Q square divided by two। এখন লিমিট অ্যাপ্লাই করি, থার্ড ব্র্যাকেট দিলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, লিমিট আছে হলো কিউ আর হলো জিরো, তাই না? তাহলে এখানে তো কি হচ্ছে জিরো জিরোই, তাহলে বা ডব্লিউ ইকুয়াল টু কত? One by C, one by C। এখন কিউ স্কোয়ার বাই টুর জায়গায় আমরা কিছু বসাবো এখন, তাহলে কিউ স্কোয়ার বাই টুর জায়গায় আমরা একবার কিউ বসাবো, একবার জিরো বসাবো, চলো বসাই। তাহলে কিউ স্কোয়ার বাই টু একবার কিউ বসাইলাম, তারপরে মাইনাস জিরো স্কোয়ার বাই টু আমরা একবার বসাইলাম, এটা আমরা বসাইলাম ইন্টিগ্রেশনের মাধ্যমে। একবার কিউ বসালাম এখানে, একবার জিরো বসাইলাম, এই জিরোটা বসালাম একবার এখানে। বা এখন ডব্লিউ কত আসলো? বা ডব্লিউ ইকুয়াল টু আসলো, এটা তো জিরো জিরোই, উপরে জিরো আছে জিরো হয়ে যাবে, তাহলে ওটা বাদ। তাহলে এখন আসলো হলো one by C into Q square by two, এটা চলে আসলো। তাহলে one by C into Q square by two। এখন এটাকে যদি আমরা লিখি তখন কিভাবে লেখা যাবে? তখন বা W equal to half into Q square by C, এটা কিন্তু এখন লেখা যাবে। এখন কথা, আমরা তো ডব্লিউ কাজ নির্ণয় করলাম, কিন্তু আমাদেরকে নির্ণয় করতে হবে কি? ধারকের সঞ্চিত শক্তি, যাকে প্রকাশ করা হয় বড় হাতের ইউ দ্বারা, যাকে প্রকাশ করা হয় কি বড় হাতের ইউ দ্বারা। আমরা নির্ণয় করছি কাজ। একটা কথা বলতো, আমরা যে কাজটা করছি এই কাজটা তো আমাদের বিভিন্ন, এই যে চার্জটাকে আমরা এখানে নিয়ে গেলাম, এই চার্জটাকে নিয়ে যেতে তো আমাদের এই পরিমাণ কাজ হলো, তাই না? যেহেতু এই ডিকিউ চার্জটাকে এই ধারকের মধ্যে নিয়ে যেতে তো আমাদের এই পরিমাণ কাজ হলো, কাজ না করলে কি আমরা ওই পরিমাণ নিয়ে যেতে পারতাম? সুতরাং আমাদের কাজটা তাহলে কই গেল? আমাদের কাজটা অবশ্যই এই ধারকের মধ্যে সঞ্চিত শক্তি হিসেবে জমা হয়েছে, কারণ শক্তির সৃষ্টি বা ধ্বংস নেই, শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়। তাহলে এখানে তাহলে এই কাজটাই সঞ্চিত শক্তি হিসেবে কাজ করতেছে। তাহলে সঞ্চিত শক্তি আমরা প্রকাশক জানি ইউ, তাহলে অতএব You equal to দাঁড়াবে হাফ ইন্টু, এই কিউটাকে আমরা বড় হাতের কিউ লিখি, ছোট হাতের কিউ লিখলে হবে, আমরা বড় হাতের কিউ লিখি বইয়ে যেহেতু আছে। আচ্ছা, বড় হাতের কিউ লিখলাম, স্কোয়ার ডিভাইডেড বাই সি, এই যে এইটা দাঁড়ালো হলো ফর্মুলা। ক্লিয়ার? আচ্ছা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, নেক্সট দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা।